এতে আমরা ষষ্ঠ শ্রেণীর সহায়ক পাঠ হযবরলর আটত্রিশ থেকে একচল্লিশ পৃষ্ঠা অবধি যে সমস্ত প্রশ্নগুলো করা যায় বা হয়, তো সেইগুলো নিয়ে একটু আলোচনা করব। আটত্রিশ পাতায় সজারু বলল, দুধ ছাই কি যে পড়ছো পড়ছে তা নেই ঠিক। কুমির বলল, তাহলে কোনটা? এইটা? দই দম্বল, টোকো অম্বল, কাঁথা কম্বল করে সম্বল, বোকা ভোম্বল, এটাও নয়? আচ্ছা তাহলে দাঁড়াও দেখছি। নিঝুম নিশুত রাতে একা শুয়ে তেতালাতে খালি খালি খিদে পায় কেন রে? কি বললে? ওসবও নয়? তোমার গিন্নির নামে কবিতা? তা সে কথা আগে বললেই হতো। এই তো রামভজনের গিন্নিটা বাপরে যে যেন সিংহিটা, বাসন নাড়ে ঝনারঝন, কাপড় কাচে দমাদম। এটাও মিলছে না? তাহলে নিশ্চয়ই এটা ফুসফুসে কাশি, ঘুষঘুষে জ্বর, ফুসফুসে ছাদা, বুড়ো তুই মর। মাঝরাতে ব্যথা, পাঁচ রাতে বাত, আজ রাতে বুড়ো হবি উপকার। সজারুটা ভয়ানক কাঁদতে লাগলো, হায় হায়, আমার পয়সাগুলো সব জলে গেল। কোথাকার এক আহাম্মক উকিল, দলিল দিলে খুঁজে পায় না। ন্যাড়াটা এতক্ষণে আড়ষ্ট হয়েছিল, সে হঠাৎ বলে উঠল, কোনটা শুনতে চাও? সেই যে বাদুড় বলে ওরে ভাই, ওরে ও ভাই সজারু, সেইটে? সজারু ব্যস্ত হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, সেইটে সেইটে। অমনি শেয়াল আবার তেড়ে উঠল, বাদুড় কি বলে হুজুর, তাহলে বাদুড় গোপালকে সাক্ষী মানতে আজ্ঞা হোক। কোলা ব্যাঙ গাল গলা ফুলিয়ে হেঁকে বলল, বাদুড় গোপাল হাজির। সবাই এদিক ওদিক তাকিয়ে দেখলো কোথাও বাদুড় নেই। তখন শেয়াল বলল, তাহলে হুজুর এদের সকলের সকলের ফাঁসির হুকুম হোক। কুমির বলল, তা কেন, এখন আমরা আপিল করব। পেঁচা চোখ বুজে বলল, আপিল চলুক, সাক্ষী আনো। কুমির এদিক ওদিক তাকিয়ে হিজিবিজি বীজকে জিজ্ঞাসা করলো, সাক্ষী দিবি? চার আনা পয়সা পাবি। পয়সা নামে হিজিবিজ বীজ তড়াক করে সাক্ষী দিতে উঠেই ফ্যাক ফ্যাক করে হেসে পড়ল, হেসে ফেললো। শেয়াল বলল, হাসছো কেন? হিজিবিজ বীজ বলল, একজনকে শিখিয়ে দিয়েছিল তুই সাক্ষী দিবি যে বইটা সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া আর মাথার উপরে লাল কালির ছাপ। উকিল যে তাকে জিজ্ঞেস জিজ্ঞাসা করেছে তুমি আসামিকে চেনো, অমনি সে বলে উঠেছে আজ্ঞে হ্যাঁ, সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া, মাথার ওপর লাল কালির ছাপ, হো হো হো। শেয়াল জিজ্ঞাসা করলো, তুমি সজারুকে চেনো? হিজিবিজবিজ বলল, হ্যাঁ, সজারু চিনি, কুমির চিনি, সব চিনি। সজারু গর্তে থাকে, তার গায়ে লম্বা লম্বা কাঁটা, আর কুমিরের গায়ে চাকা চাকা ঢিপির মতো, তারা ছাগল টাগল ধরে খায়। বলতেই ব্যাকরণ সিং ব্যা ব্যা করে ভয়ানক কেঁদে উঠল। আমি বললাম, আবার কি হলো? ছাগল বলল, আমার সেজো মামার আধখানা কুমির খেয়েছিল, তাই বাকি আধখানা মরে গেল। আমি বললাম, গেল তো গেল, আপদ গেল, তুমি এখন চুপ করো। শিয়াল জিজ্ঞাসা করলো, তুমি মকদ্দমার বিষয়ে কিছু জানো? হিজিবিজবিজ বলল, তার জানি না, জানি নে। একজন নালিশ করে, তার একজন উকিল থাকে, আর একজনকে আসাম থেকে নিয়ে আসে, তাকে বলে আসামি, তারও একজন উকিল থাকে। এক একদিকে দশজন করে সাক্ষী থাকে, আর একজন জজ থাকে, সে বসে বসে ঘুমায়। পেঁচা বলল, কখনো আমি ঘুমোচ্ছি না, আমার চোখে ব্যারাম আছে, তাই চোখ বুজে আছি। হিজিবিজবিজ বলল, আরও অনেক জজ দেখেছি, তাদের সকলেরই চোখে ব্যারাম। বলে সে ফ্যাক ফ্যাক করে ভয়ানক হাসতে লাগলো।
শেয়াল বলল, আবার কি হলো? হিজিবিজবিজ বলল, একজনের মাথার ব্যারাম ছিল, সে সব জিনিসের নামকরণ করত। তার জুতোর নাম ছিল অবিমিশ্রকারিতা, তার ছাতার নাম ছিল প্রত্যুৎপন্নমতিত্ব, তার গাড়ুর নাম ছিল পরম কল্যাণ বরেশু। কিন্তু যেই তার বাড়ির নাম দিয়েছে কিং কর্তব্য বিমূঢ়, অমনি ভূমিকম্প হয়ে বাড়ি টাড়ি সব পড়ে গিয়েছে। হো হো হো। শেয়াল বলল, বটে, তোমার নাম কি শুনি? সে বলল, আমার নাম হিজিবিজবিজ। শেয়াল বলল, নামের আবার এখন আর তখন কি? হিজিবিজ বলবো তাও জানো না? সকালে আমার নাম থাকে আলু নারকেল, আবার একটু বিকেল হলেই আমার নাম হয়ে যাবে রামতার। তো এই পর্যন্ত যে কটা প্রশ্ন হয়, তো একের দাগে দূর ছাই কি যে পড়ছে তার নেই ঠিক, কার উক্তি? উক্তিটির বক্তা হলো সজারু। দুয়েতে একটু শূন্যস্থান করে দিয়েছি। কতে দই দম্বল, টোকো অম্বল, কাঁথা কম্বল, করে সম্বল, বোকা ভোম্বল। খ নিঝুম নিশুত রাতে একা শুয়ে তেতালাতে খালি খালি খিদে পায় কেন রে। তিনে তোমার গিন্নির নামে কবিতা, কার গিন্নির কথা বলা হয়েছে? সজারুর গিন্নির কথা বলা হয়েছে। চারে রামভজনের গিন্নিটা বাপরে যেন সিংহিটা, কথাগুলো কে বলেছিল, কার উদ্দেশ্যে? উদ্দিষ্ট কথাগুলো বলেছিল কুমির, সজারুর উদ্দেশ্যে বলেছিল। পাঁচ শূন্যস্থান পূরণ করে দিয়েছি। খুসখুসে কাশি ঘুষঘুষে জ্বর, ফুসফুসে ছাদা বুড়ো তুই মর, মাঝরাতে ব্যথা পাঁচ রাতে বাত, আজ রাতে বুড়ো হবি কুপোকাত। ছয়েতে সজারু ভয়ানক কাঁদতে লাগলো কেন? সজারুর ভয়ানক সজারু ভয়ানক কাঁদতে লাগলো কারণ তার মনে হয়েছিল যে তার উকিল অর্থাৎ কুমির হলো একজন আহাম্মক, তাই সে কোনো দলিল খুঁজে পাচ্ছে না, সুতরাং তার সব পয়সা জলে গেল, পয়সাগুলো জলে গেল। সাথে দিয়েছে সে হঠাৎ বলে উঠল, কোনটা শুনতে চাও, কার উক্তি, সে কিভাবে ছিল, সে কি শোনার কথা বলেছে। উক্তিটি হলো ন্যাড়ার, সে এতক্ষণ আড়ষ্টভাবে ছিল যে সেই বাদুর বলে ওরে ভাই সজারু, এইটা শোনার কথা বলেছিল। আটে শেয়াল তেড়ে উঠে কাকে সাক্ষী করার কথা বলেছিল? শেয়াল তেড়ে উঠে বাদুর গোপালকে সাক্ষী করার কথা বলেছিল। নয় বাদুর গোপাল হাজির, কে কিভাবে বলেছিল? কোলা ব্যাঙ গাল গলা ফুলিয়ে হেঁকে বলেছিল। দশ তাহলে হুজুর ওদের সকলের ফাঁসির হুকুম হোক, কে কথা বলেছিল কেন? উক্তিটির বক্তা হলো শেয়াল। শেয়াল বাদুর গোপালকে সাক্ষী করার জন্য প্যাঁচার মানে বিচারকের কাছে আর্জি জানায়। সেই মতো কোলা ব্যাঙ বাদুর গোপালকে নাম ধরে ডাকে, কিন্তু সবাই এদিক ওদিক তাকিয়ে দেখে কোথাও বাদুর বাদুর নেই, তাই শেয়াল উক্ত কথাটি বলেছিল। এগারো হিজিবিজবিজকে সাক্ষী দিতে হিজিবিজবিজ কেন সাক্ষী দিতে রাজি হয়েছিল? আর সাক্ষী দিতে উঠে হিজিবিজবিজ কি করেছিল? শেয়াল হিজিবিজবিজকে বলেছিল সাক্ষী দিলে চার আনা পয়সা দেবে, তাই সে সাক্ষী দিতে রাজি হয়েছিল, অর্থাৎ পয়সার লোভে। আর সাক্ষী দিতে উঠেই হিজিবিজবিজ ফ্যাক ফ্যাক করে হেসে ফেলেছিল। বারো শেয়াল বলল হাসছো কেন, কে হাসছিল, তার হাসির কারণ সম্পর্কে সে যা বলেছিল তা লেখো। হিজিবিজবিজ হাসছিল। শেয়াল হিজিবিজবিজকে কথা বলেছিল। হিজিবিজবিজ বলেছিল যে একজনকে শিখিয়ে দেওয়া হয়েছিল সাক্ষী দেবার জন্য, তাকে বলতে বলা হয়েছিল আহ এখানে লিখবে আসামিকে জিজ্ঞাসা করলে সে যেন বলে। আসামিকে জিজ্ঞাসা করলে সে যেন বলে বই না না এটা ঠিকই আছে। তাকে বলতে বলা হয়েছিল যে বইটা সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া আর মাথার উপর লাল কালির ছাপ। উকিল যেই তাকে জিজ্ঞাসা করেছে যে সে আসামিকে চেনে কিনা, তার উত্তরে সে বলেছিল যে সে চেনে। তার মতে আসামি ছিল সবুজ রঙের মলাট, কানের কাছে নীল চামড়া, মাথার উপর লাল কালির ছাপ। ঠিক আছে এটা। তেরো, তুমি সজারুকে চেনো? কার উক্তি কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? এ বিষয়ে উত্তরদাতা কি জানিয়েছিল? উত্তরদাতার উত্তর শুনে সে ভয়ানক সে শুনে কেন ভয়ানক কেঁদে উঠেছিল? শেয়ালের উক্তি, উক্তিটা হচ্ছে শেয়ালের হিজিবিজবিজকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এ বিষয়ে হিজিবিজবিজ বলেছিল যে সে সজারু আর কুমির সব চেনে। সজারু গর্তে থাকে, তার গায়ে লম্বা লম্বা কাঁটা, আর কুমিরের গায়ে চাকা চাকা ঢিপির মতো, তারা ছাগল টাগল ধরে খায় বলে জানায়। আর উত্তরদাতার উত্তর শুনে সে কেন ভয়ানক কেঁদে উঠেছিল? উত্তরদাতার উত্তর শুনে ব্যাকরণ সিং, এটা কেই হবে, কে ভয়ানক কেঁদে উঠেছিল? ব্যাকরণ সিং ব্যা ব্যা করে ভয়ানক কেঁদে উঠেছিল, কারণ তার সেজো মামার আধখানা কুমিরে খেয়েছিল, তাই বাকি আধখানা মরে গেল। চোদ্দ, শেয়াল জিজ্ঞাসা করো তুমি মকদ্দমার বিষয়ে কিছু জানো? কাকে কথাটা জিজ্ঞাসা করেছিল? উত্তরে সে কি বলেছিল? শেয়াল কথাটি হিজিবিজবিজকে জিজ্ঞাসা করেছিল। উত্তরে হিজিবিজবিজ বলেছিল যে মকদ্দমায় একজন নালিশ করে, তার একজন উকিল থাকে, আর একজনকে আসাম থেকে নিয়ে আসা হয়, তাকে বলে আসামি, তারও একজন উকিল থাকে, এক একদিকে দশজন করে সাক্ষী থাকে, আর একজন জজ থাকে, সে বসে বসে ঘুমায়। আরও একজন জজ সে দেখেছে তাদের সকলেরই চোখে ব্যারাম। পনেরো, সে সব জিনিসের নামকরণ করতো, তার নামকরণের নমুনা কীরকম? সে সব জিনিসের নামকরণ করতো, তার নামকরণের নমুনা হলো জুতোর নাম ছিল অবিমিশ্রকারিতা, ছাতার নাম প্রত্যুৎপন্ন মতিত্ব, গারুর নাম ছিল পরম কল্যাণ বরেশ্বর, বাড়ির নাম ছিল কিং কর্তব্য বিমূঢ়। ষোলো, সকালে আমার নাম থাকে না আলু নারকেল, একথা কে বলেছিল? বিকেল হলে তার নাম কি হয়ে যায়? হিজিবিজবিজ একথা বলেছিল, বিকেল হলেই তার নাম হয়ে যায় রামতারু।